কয়েকটি সবজি দিয়ে এরকম নিরামিষ ভাপা একবার বানিয়ে দেখুন। বানানোটা খুবই সহজ আর খেতেও অসাধারণ লাগে। ভাত হোক বা রুটি পরোটা, সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। নিরামিষ দিনে এরকম একবার বানিয়ে খেতেই পারেন। নমস্কার, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। এই ভাপাটা বানানোর জন্য সবজিগুলো আগে একটা পাত্রে করে মাখিয়ে নেব। প্রথমেই এক কাপ কুচনো বাঁধাকপি নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি গুঁড়ো হলুদ। প্রথমেই বাঁধাকপিটা আগে মাখিয়ে নেব, কেননা বাঁধাকপিতে নুন দিলে এর থেকে জল বের হতে থাকবে, সেই জন্য আগেই বাঁধাকপিটা দিয়ে দিলে কতটা জল বেরোয় তার উপরে নির্ভর করে পরে ভাপাতে কী পরিমাণ জল লাগবে সেটা দেওয়া যাবে। নুন আর হলুদ মাখিয়ে বাঁধাকপিটা মিনিট দশেক মতো রেখে দিচ্ছি। তারপরে দেখুন বাঁধাকপিতে খানিকটা জল বের হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা বিনস। বিনসগুলো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই ক্যাপসিকাম থেকে চার ভাগের এক ভাগ আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি, আর এই গাজরটা থেকেও অর্ধেকটা গাজর নিয়ে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। বাঁধাকপি আর বিনসের পরে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। গোটা কয়েক কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। কুচনো আদা এক চামচ দিয়ে দিলাম। এরপর একে একে আমি মশলাগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে বাটা, দু চামচ পোস্ত বাটা। আমি এখানে সর্ষে আর পোস্তর সাথে কোনো কাঁচা লঙ্কা বাটা দিইনি, আপনারা চাইলে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিতে পারেন। এবারে এই মশলাটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিতে অল্প পরিমাণ নুন দিয়েছিলাম, পুরো সবজির জন্য আর একটু নুন দিয়ে দিলাম, আর একটু গুঁড়ো হলুদও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে আড়াই চামচ টক দই ব্যবহার করেছি। তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর নুন ঝাল টক সব কিছু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। সবজিগুলোর সাথে দই তেল মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাপানোর জন্য আরও একটু জলের প্রয়োজন আছে, তবে জলটা পরে দিচ্ছি। আগে এই মিশ্রণটাকে টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত মিশ্রণটা টিফিন বক্সের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এর মধ্যে আরও কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দেব। আমি এর মধ্যে আর একটু নারকেল কোড়া দেব। আপনারা নারকেল কোড়া দিতেও পারেন, যারা নারকেল অপছন্দ করেন নাও দিতে পারেন। দু চামচ নারকেল কোড়া দিয়ে মিশ্রণটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজি মাখানোর সময় নারকেলটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিলাম। যে পাত্রে সবজি আর মশলা মেখেছিলাম সেই পাত্রে অল্প পরিমাণ জল দিয়ে জলটা বুলিয়ে টিফিন বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দু চামচ সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আগে যে তেলটা দিয়েছিলাম খুবই অল্প পরিমাণ ছিল, তাই আর একটু তেল দিলাম। এবারে টিফিন বক্সের ঢাকাটা লাগিয়ে এটাকে ভাপিয়ে নেব। ভাপানোর জন্য একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। টিফিন বক্সটা জলের মধ্যে বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। জলটাকে ফুটতে দেব। জলের মাপটা এমনভাবে দিতে হবে যাতে টিফিন বক্সের ঢাকার অনেকটাই নিচে থাকে। দেখুন জল ফোটাটা শুরু হয়ে গেছে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা করে ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। নিরামিষ দিনে যে কোনো সবজি ভাপা এইভাবে বানিয়ে নিন, খেতেও সুস্বাদু আর স্বাস্থ্যকরও বটে। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খেতে পারবেন। এই সবজি ভাপা একটা পাত্রে পরিবেশন করে আমি দেখাচ্ছি। সমস্ত সবজি ভাপাটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। সব শেষে ওপর থেকে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। একবার ট্রাই করে দেখুন, নিরামিষ দিনে খুবই ভালো লাগবে খেতে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ।